আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, সবাই কেমন আছেন? আমি গোলাম রাব্বি, ইনসাফ টিপস চুক্তি আমার তিনটি ইলেকট্রনিক্স প্রতিষ্ঠান। এই যে একটি ভাইকে দেখতে পাচ্ছেন, সম্মানিত একজন গ্রাহক, উনি কিন্তু আমাদের কাছ থেকে একটি বড় বড় মানি কাউন্টিং মেশিন পারচেস করে নিয়েছেন। উনি ব্যবসা হচ্ছে রাজশাহীতে। আমাদের ফেসবুকে একটি লাইভ হয়েছে কিছুক্ষণ আগে, এখন এটা ইউটিউবের জন্য ভিডিও হচ্ছে। ভাইজান রাজশাহী থেকে নিয়েছেন। ভাইজান কেমন আছেন আপনি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন।
জি জি।
একটু যদি বলতেন, আমাদের এখান থেকে যারা পারচেস করবে তারা কি আসলে জিতবে না ঠকবে, যদি একটু বলতেন।
না, ইনশাল্লাহ এখান থেকে পারচেজ করলে অবশ্যই জিতবে, এই ধরনের আস্থা আমি যতটুকু কথা বলেছি আমার কাছে ভালো লেগেছে এবং আস্থার সহিত আপনারা নিতে পারেন। আমি নিচ্ছি এবং আপনারাও দেখে যেতে পারেন, নিতে পারেন।
সকল প্রশংসা আমার আল্লাহ তাআলারই। আপনাদের ভালোবাসা চাই প্রচুর পরিমাণে। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এন্ড ফলো করেন প্লিজ। বাংলাদেশের মধ্যে অন্যতম ট্রাস্টেড কোনো শোরুম থাকলে গোলাম রাব্বি ভাই সেই ট্রাস্টেড শোরুমটি আছে, এবং আমরা নিজেরা কিন্তু আমদানি করে থাকি, that's mean import করে থাকি। আল্লাহ হাফেজ।